হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই তো বাসায় আজকে দুই দিন যাবৎ পানি নাই, তাই চলে গেলাম বাবার বাড়িতে। বাবার বাড়িতে তো যেতে সবারই ভালো লাগে, আর এইদিকে বাচ্চারাও কিন্তু খুব খুশি হয় নানুর বাড়িতে গেলে। আর বাবার বাড়িতে নতুন নতুন সবজি ও ফলের চারা লাগানো হয়েছে, আজকে তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। প্রথমে তো দেখে নিলে ছোট্ট একটি করমচা গাছে মাশাআল্লাহ কতগুলো করমচা হয়েছে, আর এদিকে কত সুন্দর ফুলের গাছ লাগানো হয়েছে। আর এই তো কয়েকটা আমের চারাও লাগানো হয়েছে। আর প্রত্যেকটা আম গাছে কিন্তু মাশাআল্লাহ খুব বড় সাইজের আম ছিল, আর এক একটা গাছের মধ্যে দুইটা তিনটা করে আম ছিল। আর এটা হচ্ছে সোনালি আম। আমগুলো দেখো কত সুন্দর একটা কালার, লাল টকটকা করছে, মনে হচ্ছে যে আমগুলো পেকে গেছে, কিন্তু না, এটা হচ্ছে আমের কালার। আর এদিকে বাচ্চারা সবাই মিলে আষাঢ়ি খাচ্ছে। নানুর বাড়িতে এসে কিন্তু বাচ্চারা খুবই আনন্দ করে, আর এই দুষ্টুমিগুলি ওরা করতে খুবই পছন্দ করে, তাই ওরা ওখানে যেতে পছন্দ করে। তোমাদের এখানে তোমরা কি বলো? আমরা তো বলি আষাঢ়ি। আষাঢ়িগুলো কিন্তু খুবই মিষ্টি ছিল এবং মজা ছিল, রস একদম টুসটুস করছিল। আর এইদিকে ওই কমলা গাছ লাগানো হয়েছে, মানে বলেছিলাম না বিভিন্ন ধরনের ফলের গাছ লাগানো হয়েছে, আমের চারা, মালটার চারা, কমলার চারা। আর এই তো এটা মনে হয় কমলার চারা, খুব ছোট ছোট কমলা হয়েছে গাছের মধ্যে। বিভিন্ন রকম ফুল আর ফল তো আছে, আর সবজি তো লাগানো হয় সব সময়, এক একটা সবজি সিজন যখন আসে তখন ওইটা চলে। আর তো ছোট ছোট কমলাগুলো দেখতে খুবই সুন্দর এবং কিউট লাগছে। আমাদের ছাদেও কিন্তু অনেকগুলো সবজি এবং ফলের গাছ আছে। আসলে অলসতামি করে ছাদে ওঠা হয় না, তিনতলার উপরে উঠতে খুবই কষ্ট লাগে, তাই উঠতে পারি না, ভিডিও করতে পারি না। আর এই তো সকালে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল, আর এদিকে যে সাম আর সাফা বৃষ্টির পানি বাড়াচ্ছিল। আর আমাদের এদিকে বিল্ডিং এর কাজ শুরু করে দিয়েছে। বিল্ডিং বলতে মানে আমাদের এখানে যে গরু ফার্ম ছিল ওইটা ভেঙে এখন ভাড়া দেওয়ার জন্য ঘর উঠানো হয়েছে। মানে গরু ফার্মে দেখা গেছে আমাদের তেমন একটা লাভ হয় না, লস বললেই চলে। আর দেখা গেছে খাবারের দাম যে বাড়তি, সেই জন্য আর কি আমরা গরু ফার্মটা ভেঙে ফেলেছি। আর এখানে ভাড়াটিয়াদের জন্য কিচেন রুম বানানো হয়েছে, আর এখানে বেসিংয়ে মানে সিঙ্ক বসানো হবে। এখানে গলি ছিল মানে রাস্তা, আর হয়তো হাতের এই ডান পাশের রুম আছে আর এই বাম পাশের রুম আছে, দুই সাইডের রুম। এখানে চারটা আর ওইদিকে চারটা রুম আছে। আর এখানে রুমগুলো মাশাআল্লাহ খুবই বড় হয়েছে। আর প্রত্যেকটা রুমের মধ্যে অ্যাটাচ ওয়াশরুম আছে, মানে টয়লেট। এই তো টয়লেটের মধ্যে টাইলস বসানো হয়ে গেছে অলরেডি, শুধু রুমের টাইলসগুলো বাকি আছে। রুমের টাইলসগুলো কমপ্লিট হয়ে যাবে, যেহেতু প্রত্যেকটা রুমে আস্তর করা শেষ হয়ে গেলে টাইলস লাগানোর কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। আর এখানে কমোড বসানো হয়ে গেছে, পুডিং দিয়ে তারপরে বাথরুম কমপ্লিট হয়ে যাবে। আর এখানে রুমের মধ্যে কিন্তু ওই যে এখানে জানালাও আছে, আর এখানে রুমে টাইলস বাকি আছে। আর ওইদিকে রুমগুলো কিন্তু সব সেম সেমই, তাই বাকিগুলো আর দেখালাম না। আর ওইদিকে কিন্তু মিস্ত্রিরা কাজ করছে, আর ওইদিকে ছাদের উপরও সিলিং এর উপরে কাজ করছে ওই যে লোকেরা, মানে প্রত্যেকটা বাথরুমের উপরে কিন্তু আবার ফল ছাদ দেওয়া হয়েছে। আর এদিকে রাস্তা ছিল, মানে ওই তো সামনে গেট আছে, ওই গেট দিয়ে এখানে আসবে বিল্ডিং এর মধ্যে। বাইরে লোকেরা কাজ করছিল। আর বেশি দিন লাগবে না মনে হয়, পনেরো দিনের মধ্যে মনে হয় সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমরা ভাড়াটিয়ার জন্য অপেক্ষা করব।
কাজ দ্রুত শেষ করার চেষ্টা করছে ওনারা, যেহেতু ওনারা কন্টাক্টে কাজ করে ফুড হিসাবে। আর এগুলো আমরা এখানে প্রত্যেকটা রুমের মধ্যে লাইটের ব্যবস্থা করা হয়েছে যেন সুন্দর করে কাজ করতে হয়। দেখা গেছে প্রত্যেকটা রুমই কিন্তু মানে অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেয়ালের মধ্যে আস্তর করছে, আর উনি আমার সাথে একটু কথা বলছিল। আর এখানে বাথরুমগুলো কিন্তু ওয়াশরুমগুলো মোটামুটি কমপ্লিট, আর শুধু রুমগুলো বাকি আছে। আর এটা হচ্ছে রুমে ঢুকার রাস্তা এবং রুম থেকে বাইর হবে ওরা এই দিক দিয়ে। আর ওই তো সামনে গেট আছে। এখন সামনে বাইরে কিছু ইটের সুরকি বা রাবিশ আছে, এগুলো পরবর্তীতে আমরা পরিষ্কার করে দেব যেন লোকেদের আসতে কোনো অসুবিধা না হয়। আর কিছু পাইপ ফিটারের কাজও বাকি আছে, মানে বাথরুমের ময়লা যে দিক দিয়ে যাবে, এই যে পাইপের কাজগুলো হচ্ছে, এইভাবে কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। আজকে ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।